কথা বলছি কালসুর সিরাজদি খান মুন্সিগঞ্জ থেকে। কালসুর গ্রামটি একেবারেই ঢাকা নবাবগঞ্জের পাশে। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আমাদের এক আপা। আপা, কি নাম আপনার?
নিলুফা বেগম।
আপা, আপনার খামারটা একেবারেই ছোট কিন্তু বেশ বড় ছাগল দেখলাম।
হ্যাঁ, আমার ছাগল পালার অনেক দিনের শখ।
শুরুটা কিভাবে করলেন?
3 বছর আগে ছাগলটা আমি কিনি।
কোনটা কিনেন প্রথম?
এই যে এই প্রথমে ছাগলটা কিনছি, 3টা করে বাচ্চা হয়, 1.5 কেজি করে দুধ হয়।
এটা কোন জাতের?
হ্যাঁ, এটা হলো বিটলের ক্রস।
শখ কি ছোট সময় থেকে না হঠাৎ করে মনে হলো যে?
না না, আমি ছোট থেকে আমার অনেক শখ, আগেও পালতাম, কিন্তু ছোট ছোট অন্য জাতের ছাগল পালতাম, ব্ল্যাক বেঙ্গল। এইবার আবার আমি এই ছাগলগুলো আবার এইগুলো আবার কিনছি তিনটা।
আচ্ছা, এগুলো সম্বন্ধে আসছি। এটা কবে কিনছিলেন, কোথা থেকে কিনছিলেন, কত দিয়ে কিনছিলেন?
এটা কিনছিলাম নিমতলা থেকে, আজকা থেকে 4 বছর আগে। 20,000, না না, বাড়ির থেকে কিনছিলাম।
নিমতলা কি হাট আছে? কত দিয়ে কিনছিলেন?
20,000 টাকা দা কিনছিলাম। আরো 2টা ছাগল ছিল সাথে, একটা হলো অরি বাচ্চা গাভিন ছিল 2 মাসের, আর এটা 3 মাসের গাভিন, আর একটা খাসি সহ কিনছিলাম।
বাচ্চা ছাগল।
তার
তাহলে আপনার খামারের শুরু এই ছাগলটা দিয়েই।
ছাগলটা দিয়েই বাচ্চা দিছে 4 বার।
বাচ্চা দিছে কতগুলি? সেগুলোকে বিক্রি করে দিচ্ছেন না আছে?
হ্যাঁ, বিক্রি করে দিছি। খালি যে খাসি আছে আর ওই পাটা ছাগলটা আছে, আর একটা মারা গেছে।
কোন খাসিটা আছে?
এই যে খাসিটা
এই খাসিটার এর পেটের।
এর পেটের, হ্যাঁ এর পেট, এই যে এই ছাগলটার পেটের।
পরের গুলা বাড়ালেন কিভাবে?
পরের গুলো আবার আমি নাটোর থেকে ইউটিউবের মাধ্যমে আনছি। আমার অনেক শখ, এই যে এই ছাগলটা আনছি আমি 30,000 টাকা দিয়া
নাটোর থেকে কিভাবে?
নাটোর থেকে, ইউটিউবের মাধ্যমে। ইউটিউবে দেখতে দেখতে আমার অনেক ভালো লাগে।
আচ্ছা,
তারপর শেষে এই ছাগলটা 30,000 টাকা দিয়ে ইউটিউবের মাধ্যমে আনি, এই ঈদের পরে, কুরবানি ঈদের পরে। আর এইটা আবার আনছি, হ্যাঁ হ্যাঁ, আর এই দুইটা আনছি আবার কুরবানি ঈদের 2 দিন আগে, এই নাটোর থেকে আনছি।
এই কুরবানিদের পরে।
এই একটা হরিয়ানার ক্রস, এটা ওইটা হলো বিটলের ক্রস।
আর ওইটা কোন জাতের তাহলে? বিটলের ক্রস।
হ্যাঁ,
তাহলে ঈদের আগে বা পরে এগুলো তো মানুষ কিনে আরো আগে পরে, ঈদের সময় তো দাম বেশি নেওয়ার কথা
ওই আনলাম আমি, আমার আর কি ভালো লাগছে এই কারণে আনছি। আর এইটাও কিনে আনছি, এটা আনছি 15,000 টাকা দিয়া নাটোর থেকেই।
একই মানুষের কাছ থেকে।
এই দুইটা আনছি একই মানুষের থেকে, আর এটা আবার আনছি আরেকজনের কাছ থেকে।
আচ্ছা, এবার আমরা যা কিছু শুরু করি অনেক কিন্তু ছোট ছোট কষ্ট থাকে, দুঃখ থাকে, কিছু ব্যর্থতার কথাও থাকে। তো আপনি কি মানে এগুলো পালতে গিয়ে কি কোনো বাধার সম্মুখীন হন নাই,
না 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 না, আল্লাহর রহমতে সুস্থ সবল, আমার কোনো বাধার সম্মুখীন পড়ি নাই কা।
বিপদে পড়েন নাই?
না না, আমার এই ছাগলটা 3 বছর ধরে পালি, আমার ছাগল সুন্দর, কোনো অসুস্থ হয় নাই। কিছুদিন আগে খালি চোখ করছিল ওইটা, এই নাহলে আর কোনো আমি 1 টাকার ওষুধও খাওয়াইনি আর।
চিকিৎসা করেন তো?
হয় এমনি চিকিৎসা দেওয়া থাকে, ভ্যাকসিন যে কৃমি ট্যাবলেট খাওয়াইছি।
কি দেওয়া থাকে? ভ্যাকসিন দেন? তিনটা মোট কত দিয়ে কিনছিলেন?
এই 3টা কিনছিলাম 65,000 টাকা দা, এই 3টা।
65,000।
হ্যাঁ, 30,000, 20,000, 15,000।
তিনটে কি মা ছাগল?
হ্যাঁ, তিনটাই মাছ ছাগল।
এটার কি অবস্থা এখন?
এটা গাভিন 3 মাসের।
কিন্তু পেট তো একেবারে পড়ে আছে,
ওই যে মেরা আনছি, আরো মেরা আনছিলাম, আরো শুকনা ছিল, আমার বাড়িতে একটু ভালো হয়েছে, ওরা তো পাতা খাওয়াই কারণ আর কি শুকনা। আর এইটাও 3 মাসের গাভিন, ওইটাও 3 মাসের গাভিন, তিনটা 3 মাসের গাভিন। আমার ওইটাও 3 মাস, বাড়িতেও 3 মাসের গাভিন।
মানে ওরা কি গাভিন বলে দিছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, বলে দিছে।
এখন গাভিন যে আছে এটা তো বুঝতে পারছেন।
হ্যাঁ বুঝতে পারছি, দুধ শুকায় গেছে গা।
আসলে আমার নিজেরই প্রচুর ভিডিও হয়, আমাদের যেহেতু খামার আছে ছোট আকারের, ওই আমাদের রাকিব ভাইয়ের ওখানে গেছিলাম, আসলে এই ছাগলগুলো দেখার জন্যই গেছিলাম আমি। তো ছাগলের ভিডিও করার পর দেখলাম যে মানুষের মধ্যে ছাগল নিয়ে ভালো উন্মাদনা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক শখ ছাগল পালার।
তো আপনি কি আমার ভিডিও দেখেন নাকি?
আপনার ভিডিও আমি এই রাকিব ভাইয়েরটা দেখছি প্রথম, এর আগে দেখিনি।
এর আগে দেখেন নাই?
এর আগে ওই যে অন্য অন্য জুয়েল ভাই আছে আর অন্য অন্য আছে, হ্যাঁ দেখি।
আচ্ছা, আর আমি তো ভিডিও নিজের গুলাই করি, আর আমি আসলে টেলিভিশনে কাজ করতাম, তো যে কারণে অন্যদের ভিডিও খুব কম দেখা হয়, তো এই জন্য আর কি জানি না। কিন্তু আমি প্রথম বুঝলাম যে ছাগলের ভিডিও এবং ছাগল নিয়ে মানুষের মধ্যে অনেক ই আছে।
আমি আজকে 4 মাস ধরে আমার চাচাতো বোনে ই আনছে, আমি এই ছাগলের ইউটিউবের ছাগলের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, ছাগল পালতে ভালো লাগে আমার কাছে।
পরবর্তীতে তাই এই ছাগল নিয়ে আপনার পরিকল্পনা কি, মানে কি কোন পর্যায়ে দেখতেছেন আপনার খামারটাকে?
মানে আল্লাহ যদি বাঁচা রাখে আমি আরো উন্নত করতে চাই, কারণ ছাগলে অনেক লাভ। এই যে ছাগলটা মনে করেন আমি 30,000 টাকা কিনে আনছি, আল্লাহ যদি দুইটা বাচ্চা দেয়, দুইটা বাচ্চা তো 30,000 করে বাঁচলো 60,000 টাকা, বা 20,000 করে বাঁচলো 40,000 টাকা। তারপর তো আমার ছাগলটা আল্লাহ দিলে লাভে থেকে যাবো। আর একটা বাচ্চা যদি 30,000 টাকা বেশি তাহলে আমার ছাগল টাকা উঠে গেল। আচ্ছা,
এখন আমাদের সমাজে নারীরা কিছু করতে গেলে প্রথম বাধা আসে স্বামী কিংবা বাবার কাছ থেকে। আপনার স্বামী কি সহযোগিতা করেন?
হ্যাঁ, আমার স্বামী সহযোগিতা করে, আমার স্বামী গাছ করে সম্পূর্ণ আমার স্বামী করে, বেশিরভাগ আমার স্বামী করে।
আপনাদের এখানে কিন্তু অনেক জায়গা আছে, জায়গা আছে যদি এই পাশে পানি, কিন্তু রাস্তার ধারে তো দেখলাম প্রচুর ঘাস।
পানি বর্ষাকাল ওইখানে মনে করেন না গাড়ি টাড়ি কারণে অন্য দিনে হয়তো ছেড়ে দেয়, যে দিকে আমার ঘাস আছে অনেক।
তাহলে এখন মোট ছাগল কতগুলো আপনার?
মোট ছাগল 6টা আছে, আরো 3টা বায়না দেওয়া আছে, আল্লাহর রহমতে এক সপ্তাহের মধ্যে নিয়ে
ও আচ্ছা, যে কথা বলছিলাম, তো রাকিব ভাইয়ের ওই ছাগল তিনটা আপনি আনছেন বা আনবেন, কত দিয়ে নিলেন?
আমি আনুম, বায়না দেওয়া আছে, নিয়ে আসুন 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
হ্যাঁ,
তো এখন মানে ওইটা কিন্তু আমি জানি না যে আমি ভিডিওগুলো বিক্রি হবে কিনা, মানে এরকম কোনো চিন্তা থেকে ভিডিও করি নাই। আর বেচা বিক্রির মধ্যেও আমি থাকতে চাই না, কারণ
আপনার ভিডিও দেখছি, আমি ভিডিও দেখে আর কি গেছি।
হ্যাঁ ভিডিও দেখে তো আনতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন 1 লক্ষ টাকা এটা কথা হয়েছে, তো এটার জন্য আমাকে অনেকে ফোন দিছেন, আপনার হয়তো রিজিকে আছে বা আপনার এখানে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা আর রাকিব ভাইরা কিন্তু একই থানার মানুষ,
আমি অনেক দিনের শখ আমার এই যে তোতাপুরি ছাগলের। তারপরে আমি প্রতিদিনই নিয়মিত এই যে কাজ কাম শেষ করে আমি মনে করেন ভিডিও দিই, ছাগলের ভিডিও দিই।
ছাগলের ভিডিও দেখেন।
পরে আমার স্বামী সময়তেই করে, আমার অনেক ভালো লাগে ছাগলের ভিডিও দেখতে, আমি অন্য কিছু দেখিনি, এগুলো দেখে আসে। তখন সেদিন আমার রাকিব ভাইয়ের ভিডিওটা আমার চোখে পড়লো, পড়ার সাথে সাথে আমি রাকিব ভাইয়ের ফোন দিছি। ফোন দেওয়ার পরে কথা বললাম, কথা বলার পরে শেষে কয়েক আপনি আসেন।
আচ্ছা
তারপর দিন তাদের বাসায় যাই, যাওয়ার পরে কিছু টাকা বানা দিয়েছি, আল্লাহর রহমতে এক সপ্তাহের মধ্যে নিয়ে আসুন।
আচ্ছা, তো নারীরা অনেকেই উদ্যোক্তা হচ্ছেন, তো আপনিও হয়তো ক্ষুদ্র আকারে শুরু করছেন, একদিন বড় উদ্যোক্তা হবেন।
হ্যাঁ দোয়া করেন, হ্যাঁ দোয়া করেন।
নারীরা কি এভাবে ঘরে ঘরে কি আস্তে আস্তে নিজেদের জন্য নিজেরা স্বাবলম্বী হতে পারে বলে আপনার
হতে পারে যে একটা দুটা থেকে শুরু করে তারপরে মনে করেন আস্তে আস্তে বাড়াইতে পারে। এটা তো মনে করেন সবসময় করা লাগে না, দেখা গেছে বাড়ির কাজে করলো, আবার ছাগলের পিছনে একটু শ্রম দিল, এটা একটা বাড়তি একটা আয় আসলো।
নিজেদের খরচটা নিজেরা একটু ব্যবস্থা?
হ্যাঁ হ্যাঁ, আর আমাকে এখানে মনে করেন গাছ তো কিনে লাগে না, প্রচুর গাছ, অনেক গাছ আমাকে এদিকে।
আচ্ছা, আসলে বিক্রির জন্য ভিডিও করছি না আমরা, আসলে আপনি যে একেবারে ক্ষুদ্রভাবে শুরু করছেন সেটা মানুষকে জানানোর জন্য ভিডিওটা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি এই যে তিনটা আপনি নিয়ে আসছিলেন, কত দাম বলছিলেন? 65,000, একদম বাড়ি পর্যন্ত আসছে 65,000 টাকায়।
65,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি এই তিনটা যদি 3 মাসের প্রেগনেন্ট আছে, এই তিনটা যদি কেউ ভিডিও দেখে কিনতে চায়, বেচবেন কি?
হ্যাঁ। না, আমি এখন বেচবো না।
বেচবেন না?
না,
কেন বেচবেন না? দাম যদি বেশি পান?
না না, আমি এখন বেচবো না। আমি আল্লাহর রহমতে একটু এই যে যা একটু বাড়াইতে চাই, তারপরে পরে বেচার চিন্তা ভাবনা। আমি এখন বেচবো না, আমি অনেক শখ করে আনছি আমি পালানোর জন্য। আল্লাহ দিলে একটু বাড়লে তো বেচতেই হবে। এখন যেমন একটু কম আছে, যখন বেশি হবে তখন তো বিক্রি করতেই হবে।
আচ্ছা, তাহলে বেচার মতো কিন্তু এটা নাই আপনার কাছে।
আস্তে আস্তে পরে বেচবো আর কি। আছে এই যে খাসিটা বিক্রি করুন।
কোনটা বিক্রি করবেন? এই খাসি বিক্রি করবেন?
হ্যাঁ, এই খাসিটা বিক্রি করুন।
এর বয়স কত?
এর বয়স 2.5 বছর।
2.5 বছর।
হ্যাঁ,
বলছিলেন যে ওই ছাগলটার বাচ্চা, মানে আপনি আনছিলেন যে 3 বছর আগে, ওর 6 মাস পরে এই বাচ্চাটা হয়, 3 মাস পরে, মানে এটা প্রেগনেন্ট ছিল আর কি।
এর বাচ্চা, ওই ছাগলটার বাচ্চা এটা। হ্যাঁ হ্যাঁ, 6 মাস না 3 মাস পরে হয়, আনার 3 মাস পরে হয়। প্রেগনেন্ট ছিল, 3টা বাচ্চা হয়েছিল, দুইটাই ছিল মেয়ে বাচ্চা আর এটাই ছিল ছেলে বাচ্চা।
তো কটা বাচ্চা ছিল এটা? তিনটার ভিতরে এই একটা।
মেয়ে বাচ্চা দুইটা আরো আগে বিক্রি করে ফেলাইছি, আর এই ছেলে এই খাসিটা ছিল।
আচ্ছা, তাহলে আপনি অনুমান করছেন এটা কোন জাতের?
এটা বিটলের ক্রস, তাও পালতে পারবে।
খামারে পালতে চায় সেও নিতে পারবে।
হ্যাঁ, এটা অনেক বড়। এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন চামড়া, এই যে দেখেন, এই দেখেন লুজ কত চামড়া, এই যে দেখেন টিস্যুর মতন চামড়া লুজ।
আবার আচ্ছা, কেউ কেউ চাইলে আপনি আকিকার জন্য নিতে পারে।
এটা অনেক বড় হইব আর অনেক খায়। হ্যাঁ, নিতে পারবে।
আবার এখানে ছাগল খুব বেশি নাই, মানে কথায় কথায় জানলাম যে আসলে আপা এটা বিক্রি করতে চান। যদি কেউ ভিডিও দেখে নিতে চায় তাহলে এটা কত প্রাইস চাচ্ছেন?
এটা চা দাম 45,000, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, মানে দামাদামি করতে পারবে।
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
আচ্ছা, আর কোনটা বিক্রি করবে বলছেন?
আরেকটা এই যে পাটার বাচ্চা, এই যে পাটার বাচ্চাটা 4 মাস বয়স। এই পাটা, হ্যাঁ 4 মাস।
4 মাস।
এই যে বিটলের ক্রস, খুব সুন্দর বাচ্চাটা, গ্রোথফুল। এটাও বিক্রি করে ফেলাম।
এটা বিক্রি করবেন কেন, বা এই খাসি বিক্রি করবেন কেন?
আমার একটু দরকার আছে এই কারণে, প্রয়োজনের কারণে, টাকার প্রয়োজন।
মানে প্রয়োজনে বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন টাকা।
ওইটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম 15,000, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তো আপা যদি কেউ নেয় আপনার ফোন নাম্বার দিয়ে দিব না, আপনার সঙ্গে কথা বলবে।
আচ্ছা
আর দর্শক, এই খাসিটি আসলে পরিপূর্ণ, ওনারা হয়তো টাকার প্রয়োজন নেই মনে করে এতদিন বিক্রি করেন নাই, কিন্তু এখন বিক্রি করবেন, হয়তো টাকার প্রয়োজনে বিক্রি করছেন। তো আপনাদের যদি কারো ভালো লেগে থাকে তাহলে আপনার সঙ্গে কথা বলে নিতে পারেন। আর আমাদের দেশের এখনকার যে প্রেক্ষাপট, মা বোনেরা যদি আপার মতো করে যদি ছোট ছোট করে খামার শুরু করেন, উদ্যোক্তা হন, তাহলে হয়তো নিজেদের পাশাপাশি পরিবারকেও বেশ একটা সাপোর্ট দিতে পারবেন। আপা অনেক ভালো থাকবেন, শুভকামনা রইল। আপনার খামার পরবর্তী সময়ে যদি কখনো আসা হয় আরো অনেক বড় হবে, সেই প্রত্যাশা থাকবে।
আচ্ছা, দোয়া করেন ভাই।